Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hi everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. কালকের ব্লগটা যেখানে শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই শুরু করলাম। হ্যাঁ, আজকে যাব সাইট সিনে। তো চলো, টোটো ভাড়া করতে হবে তার জন্য। এবার টোটো ভাড়া করতে গিয়ে তো আর এক ঝামেলা, কাকুগুলোর সাথে রীতিমতন আমাদের ঝগড়াই লেগে গেল। আসার সময় তোমরা নিশ্চয়ই দেখেছো, ওইটা টোটো কাকু কিন্তু বলেই দিয়েছিল যে 400 টাকার মধ্যে পুরো ঘোরা কমপ্লিট হয়ে যাবে। এখানে বলছে 600 টাকা। তো লাস্ট পর্যন্ত কত টাকা কি নিল সবকিছু জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
টাকা বলছো,
ওদিকে চলো,
প্রচুর টাকা।
প্রচুর টাকা বলছো।
হ্যাঁ, আমরা ওখান থেকে না, আমরা
350 টাকা বলেছে এইটা, যেটা তুমি বললে এক্ষুনি 10 টাকা করে কবিতার মতো যেটা তুমি বললে, যেটা তুমি কবিতা বললে 350 টাকা বলেছো উনি।
যেটা তুমি বললে সেটাই।
বলুন।
শোলভাঙা, এবার মাসির বাড়ি, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, কাজী সাহেবের সমাধি, রাজাপুর জগন্নাথ মন্দির, সব দেখি এখানে নামালো, তারপর 400 টাকা।
আর বল্লাল সেনের ওই
হ্যাঁ ব্যাস।
এখানে টোটো ভাড়া কিন্তু প্রচুর চাইবে, এক একজন এক এক রকম চাইছে, এমনকি 600 পর্যন্তও বলছে। কিন্তু আমরা প্রথম যখন এসেছিলাম তখনই যার টোটোতে এসেছিলাম উনি বলেই দিয়েছিলেন যে 500 টাকা 400 টাকার মধ্যে ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তো আমি তো ওনার কথাতেই ধরে এখানে বললাম যে 400 টাকার মধ্যে আমাকে কিন্তু পুরোটা ঘোরাতে হবে। তো ওনারা রাজি হয়েছে অনেকটা জোর জবরদস্তি করার পরে। তো তোমরাও যখন আসবে অবশ্যই বলছি বারে বারে যে দরাদর করে তারপরেই কিন্তু গাড়িতে উঠবে।
না না না, যাবো না, তুমি যেটা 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 বলেছো ওটাই চলো, কারণ আমরা আবার ট্রেন ধরবো এসে।
তো চলো,
প্রথমেই আমরা চলে এসেছি শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী রাধা মদন মোহন জিউ। তো চলো ভিতরটা দেখে আসি। তবে সবই জায়গায় কিন্তু ফটো তোলা বারণ, যতটা পেরেছি হালকা করে দেখানোর চেষ্টা করেছি।
তারপরেই আমরা চলে গেছিলাম বল্লাল সেনের ঢিবি দেখতে, যেটা মায়াপুরে সবাই এলে এখন দেখতে আসে। আমি তো দুবার ছেড়ে তিনবার এলাম, প্রথম দুবার দেখা হয়নি, তিনবারের মাথায় কিন্তু ঠিক চলে এসেছি। তোমরাও এলে অবশ্যই দেখে যেও। ঢোকার মুখেই বড় করে বোর্ডে লেখা আছে ইংলিশ বাংলা দুটোতেই কি কি কারণে এটা বিখ্যাত। অনেক বছর আগে খননের সময় এখানে কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছিল। তার মধ্যে ছিল ওই কয়েকটা পাথরের মূর্তি, পোড়া মাটির কিছু মূর্তি, এই টুকিটাকি জিনিসগুলো। আর তার সাথে রয়ে গেছে এখানে বড় বড় ইটের পাঁচিলগুলো। তো চলো একটু নেমে ঘুরে দেখে আসি।
কামড়ে দেয়? ওরে বাবা, এই এটা কি রে?
কোনটা?
এটা কি?
কোনটা?
এই যে যেটা দেখতে এলাম আমরা।
বলরাম সেনের ঢিবি, রাজবাড়ি ধ্বংস হয়ে গেছে।
রাজবাড়ি ছিল আগে, ধ্বংস হয়ে গেছে। ও আচ্ছা। শ্রী শ্রী জগন্নাথ বলদেবের সুভদ্রার মন্দির।
দর্শন করো।
এইখানে পুরো ইতিহাসটা আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা কিভাবে তৈরি হয়েছিল সেটাই এখানে পুরো দিয়েছে।
Krishna Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare, Hare Krishna Hare
সেবার জন্য 2-10 টাকা যা পারবেন দান করবেন।
এটা কিসের সমাধির ওপর রাখা?
এটা চাঁদ গাজীর সমাধি, যে চাঁদ গাজী হরিনামে বাঁধা দিয়েছিলেন, খোল কীর্তন ভেঙে দিয়েছিলেন, উনি তো পরম ভক্ত হয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা
উনার মৃত্যুর পর সমাধি দিয়েছিলেন এখানে। আর এই সমাধির ওপরে গোলাপ চা বৃক্ষ লাগিয়ে গিয়েছিলেন এবং বলেছিল যে তোমার বুকে যদি কেউ ফুল পুজো যদি কেউ না দেয়, তা আমি এমন একটা বৃক্ষ লাগিয়ে যাব, সারা জীবন তোমার বুকে ফুল পড়বে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে মাহাত্ম্য এখানে।
আচ্ছা। তো এখানে ফুল ফোটে?
এই গাছের বয়স হচ্ছে, হ্যাঁ, এই গাছের বয়স হচ্ছে 523 বছর।
আচ্ছা।
মহাপ্রভু হাতের গাছ, এখানে জ্বালান না গোলাপ চাপা লাখো লাখো ফুল এখান থেকে গলিয়ে নেন, দিয়ে বসিয়ে দেন, নাহলে লিভে যাবে, ওটা লিভে যাবে।
হুম।
হালকা করে বসিয়ে দেন, ব্যাস। আর 2-10 টাকা মহাপ্রভু সেবার জন্য।
আপনারা ওদিকে যাচ্ছেন? এদিকে আছে গোশালা, কিছুই বুঝতে পারছি না, দেখি চলো। এটা মাসির বাড়ি, মানে গৌরাঙ্গ দেবের মাসির বাড়ি।
মিউজিয়াম আছে ভালো।
ও, শ্যামকুণ্ডু, রাধাকুণ্ডু, ভজন কুঠির। আচ্ছা ঠিক আছে, thank you.
Krishna Krishna Hare Hare.
এটা ছিল ভজন কুঠির। গোস্বামী মহারাজার সমাধি মন্দির এটা, বাবাজি মহারাজার সমাধি মন্দির এটা।
Krishna Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare
গোলাপের সাইজগুলো দেখ না, বিশাল বিশাল না?
হুম,
তবে শীতকাল আরো ছিল।
হ্যাঁ, এদিকে শুধু গোলাপ ফুল আর ওদিকটাতে দেখো মা গাঁদা ফুল।
Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare.
বাড়িটা দর্শন করতে আমরাই এসেছিলাম, রনি আসেনি, মেয়েকে নিয়ে টোটোতে বসে আছে। আর বেরিয়ে এখানে প্রচুর কিন্তু সেই একই রকম চারিদিকে দোকানপাট ভর্তি। ও এই তো আমি সবে খুঁজছিলাম। খেয়েছে কেকটা? খেয়েছে? চলো।
সব জায়গাতেই ফটো তোলা বারণ, তারপরেও যেটুকানি পারছি তোমাদেরকে একটু হলেও শেয়ার করার চেষ্টা করছি। এবারে আমরা চলে এসেছি শ্রী শ্রীবাস অঙ্গন। মহাপ্রভু এখানে প্রথম কীর্তন শুরু করেছিলেন। শোনা যায় তখনকার দিনে মায়াপুরের শাসনকর্তা ছিলেন এখানে চাঁদ কাজী, যেটা একটু আগে আমরা ঘুরে দেখে এলাম। বললেন ওখানে খোল করতাল ভেঙে দিয়েছিলেন, এই যে সেই খোল এখনো পর্যন্ত এখানে রাখা আছে। হ্যাঁ, এই খোল উনি ভেঙে দিয়েছিলেন, তারপরেই কিন্তু উনি এখানে সব থেকে বড় ভক্ত হয়ে গিয়েছিলেন। তারপরেই আমরা চলে এসেছিলাম যেটা নিয়ে খুব তর্ক বিতর্ক হয় নদিয়া আর মায়াপুরের মধ্যে, হ্যাঁ, মহাপ্রভুর জন্মস্থান। ওখানে একদমই ভিডিও করার কোনো অ্যালাউ ছিল না, সেজন্য আমি আর কোনো রকম কোনো চান্স নিইনি, ভিডিও করতে পারিনি। তারপরে চলে এসেছিলাম সন্ত গৌরী মঠ। এখানেও কিন্তু ভিডিও করার অ্যালাউ ছিল না বড় মন্দিরটাতে, শুধু বললো এই শিব মন্দিরে ভিডিও করা যেতে পারে, ফটো তোলা যেতে পারে। তো আমি সেটাই করলাম, বেশি আর ফটো ভিডিও তোলার কোনো চেষ্টা করলাম না। তাহলে তোমরা কিন্তু ওই 400 টাকার মধ্যে 8খানা মন্দির খুব সুন্দর সুন্দর ঘুরে দেখে আসতে পারো। মায়াপুর এলে অবশ্যই কিন্তু একটা ঘুরে দেখো। হাতে সময় ছিল বলে সেই জন্য আমরা চলে এসেছিলাম পুষ্প সমাধি মন্দিরের সামনে। সামনেটাই একটু এদিক ওদিক ঘুরে দেখে নিলাম, ভিতরে ঢোকার চেষ্টা করলাম না, কেননা সময়টা অনেকটা কমই ছিল হাতে, ভিতরে ঢোকার মতন অতটা সময় ছিল না। আর ভিতরে ঢুকতে গেলে সেই জুতো, মোবাইল আবার সব রাখতে হবে। তারপরে আমরা যাব আরতি দেখতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
6টা বাজতেই যায়, সন্ধ্যা আরতিটা দেখবো, তার জন্য ফোন জুতো সবকিছু এখানে জমা দিতে হবে বিনামূল্যে। আচ্ছা চলো,
জুতোটা রাখো, জুতোটা দাও, ফোনটা দাও, দেখে দিবা।
জুতো রাখার পাশেই হচ্ছে মোবাইল রাখা হয় এখানে। জানি না কোনো টাকা নেওয়া হচ্ছে মোবাইল ফোন রাখার জন্য, টাকা নেওয়া হচ্ছে না তো। ফোনে রাখার জন্য মনে হচ্ছে যত সম্ভব টাকা নেওয়া হচ্ছে, কত কি নেওয়া হচ্ছে সামনে না যাওয়া পর্যন্ত বলা বুঝতে পারছি না। মানে কোনো কিছুই লাগছে না ওখানে, তোমরা খুশি হয়ে 5 টাকা 10 টাকা যে যা খুশি দিতে পারো। আর এখানে মোবাইল রাখতে কিন্তু পার হেড মোবাইলে 5 টাকা করে লাগছে। বাবার কাছে যাও, পাপার কাছে যাও। তো রেখে আমরা দর্শন করে এসেছি। ঠাকুরের আরতিটা দেখা সম্ভব হয়নি, ততক্ষণে শেষ হয়ে গেছিলো। তো একটু গান শুনলাম, ওখানে একটু বসলাম, তারপরে আমরা বেরিয়ে এলাম। তো চলো এবারে আমরা আমাদের হোটেলের দিকে যাব। নেব?
নাও।
দাঁড়াও দাঁড়াও, এ ফর অর্জুন
100 100, ঠিক আছে, এটা ওকে।
100 এখানে। আর আপাতত এই মন্দিরটাতে এখন কীর্তন, মানে সারা দিনই মনে হচ্ছে হয় এখানে কীর্তনটা। ও ধরবে না কাউকে, ও নিজেই দৌড়াবে, ও হাঁটুক।
একমাত্র এখানে যারা সদস্য তারাই হচ্ছে মোবাইল ক্যামেরা নিয়ে ঢোকার অ্যালাউ আছে। দেখছি ভেতরে অনেকের হাতে মোবাইল ক্যামেরা আছে, তো জিজ্ঞাসা করতে ওটাই বললো। আর তাছাড়া এমনি নর্মাল মানুষদের ক্ষেত্রে মোবাইল ক্যামেরা সব রেখে যেতে হবে, তার জন্য তো বললাম 5 টাকা করে মূল্য।
গেটের বাইরে থেকে এই একটা ফাঁক দিয়ে একটু হালকা দেখা যাচ্ছে ঠাকুর দুটোর মূর্তি। তো আমি এখানে পুলিশ কাকু যারা গার্ড ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এখান থেকে ভিডিও করা যেতে পারে? বলল হ্যাঁ, করা যেতে পারে। জন্যে তোমাদেরকে এখান থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। যদি দেখতে পাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখো হরে কৃষ্ণ, না হলে রাধে রাধে। তার পাশেই দেখলাম বেশ বড় একটা লাইন পড়ে গেছে ভোগের জন্য, সন্ধে আরতির ভোগ দেওয়া হচ্ছে এখানে। তো সেই সুযোগটা আমাদের আর হলো না। আমি মা স্ত্রী চলে গেলাম রুমে, আর রনি চলে গেল বাইরে। ও বলল রাত্রের খাবারটা একেবারে বাইরে থেকে কিনে আনবো। রাত্রে আমরা আর এখানের খাবার খেলাম না, সেই একই খাবার থাকবে, সেজন্য ভাবলাম একটু বাইরের খাবার ট্রাই করা যাক। হ্যাঁ, যদিও নিরামিষই এনেছিল। এটা পরের দিন সকালের ভিডিও, কিন্তু তোমাদের সাথে খাবারটা শেয়ার করা হয়নি। এতটাই শরীরটা টায়ার্ড হয়ে গেছিল, আর আমাদের থেকে বেশি কষ্ট হচ্ছিল সোনা মায়ের। তো যাই হোক, রাত্রে রনি খাবার এনেছিল নিরামিষ বিরিয়ানি, রুটি, সোয়াবিন আলুর তরকারি, আর তার সাথে ছিল ঘুগনি। সবকিছু মিলিয়ে পড়েছিল মাত্র 180 টাকা।
হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু Shri Agomoni daily vlog. Just সবে ঘুম থেকে উঠেছি, হাতে ব্রাশ নিয়ে চলে এসেছি ব্যালকনির সামনে। বেশ সুন্দর লাগছে জায়গাটা, একটু দাঁড়িয়ে গেলাম। কিন্তু ঘড়িতে বাজে 6:40, আমি ওই জন্য উঠে পড়েছি, দেরি আর করে লাভ নেই। চটপট ব্রাশ করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো। তার আগে আর একবার মন্দির দর্শন করব, ঠাকুরকে একবার শেষবারের মতন দর্শন করে নেবো। ভোরবেলা 4টের সময় একটা আরতি হয়, তো ওটা দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু স্ত্রীর এতটাই কালকের হেঁটেছে ও, তার জন্য খুবই পা যন্ত্রণা করছিল, আর মনে হয় ঠান্ডাটা আবার লেগে গেছে, কানেও ব্যথা বলছিল, ওই জন্য আর বেরোতে পারিনি। ওকে নিয়ে একটু ওষুধ খাওয়ানো, একটু ভোলানো, তারপরে ঘুম পাড়িয়েছি। তো এখনও অঝরে ঘুমাচ্ছে, সেজন্য এখন আর তুলিনি, একটু পরে তুলবো একদম বেরোনোর সময়। এখন কিন্তু ঘড়িতে বাজে 7:43, 8টার মধ্যে চেক আউট করার কথা। তো এখানে কিন্তু একটুও কিন্তু সময় দেয় না তোমাদের, যে যে টাইমে সে টাইমের মধ্যেই বেরিয়ে আসতে হবে। তো চলো নিচে গিয়ে কথা বলছি।
ওই অন্নদান ভোগ খাওয়ানো হয় তিন বেলা, 9টা, 12টা আর বিকেলবেলা ভোগ খাওয়ানো হয় সন্ধেবেলা।
সন্ধ্যেবেলা এটা কিন্তু বিনা পয়সায় খাওয়ানো হয়, কোনো রকম কোনো মূল্য লাগে না।
ওটাতে কোনো টাকা লাগে না ওটা।
তোমরা খুশি হয়ে যে যা খুশি ডোনেশন দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু এটা পুরোপুরি বিনামূল্যে খাওয়ানো হয়। 3টে বেলা, 4 বেলা না 3 বেলা বললো। সকাল 9টা, দুপুর 12টা আর সন্ধেবেলা।
12টা আর বিকেলবেলা।
এখন ঘড়িতে বাজে ওই 8টা। বেশ খুব সুন্দর লাগছে কিন্তু এখান দিয়ে হেঁটে যেতে। হালকা হালকা রোদ্দুরটা পড়েছে আর হালকা একটা শীতের ভাবও এখনো আছে। দুধারে ফুল গাছ ভর্তি, খুব সুন্দর লাগছে। আর একবার আমরা ঠাকুর দর্শন করে এসেছি। এত সুন্দর গান বাজনা হয় না ওখানে, মনে হয় অনেকক্ষণ বসে থাকি। সেটা তো আর সম্ভব না। আমরা আজকে সকাল সকালই বেরিয়ে যাব, দেরি করব না। মন্দিরটা তৈরি হলে ঠিক এই রকম লাগবে, বেশ সুন্দর হবে কিন্তু। তবে এখানে মন্দির ওপেনিং এর ডেট দেখাচ্ছে ডিসেম্বর 2024 থেকে মার্চ মাসের 2025-এর মধ্যে। যদি সুযোগ হয় অবশ্যই আসবো আর তোমাদেরকেও নিয়ে আসবো। চলো যাওয়ার আগে এখানে কিছু ডোনেশন করে যায় বড় মন্দিরটার জন্য। আমার ক্ষমতা অনুযায়ী আমি ডোনেশন করলাম, তোমাদের ক্ষমতা অনুযায়ী তোমরাও এখানে ডোনেশন করতে পারো। মন্দিরে কোন টাইমে কখন অনুষ্ঠান হয় সেটা এখানে কিন্তু দেওয়া আছে, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তোমরা এসে কিন্তু অবশ্যই এই টাইম দেখে তারপরে মন্দিরে ঢুকো। তো চলো আজকের মতন কিন্তু টাটা বাই বাই। মায়াপুর থেকে আমরা এবার বিদায় নেব।
তো চলো, মায়াপুর তো ঘোরা আমাদের কমপ্লিট হলো। এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আজকেই আমরা বেরিয়ে যাব বাড়ি। দেখি কটা ট্রেন ধরা হয়। তার আগে যাব কাকিমার বাড়িতে, ওখান থেকে ঠাকুমাকে নিয়ে তারপর বেরোবো। তো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, আর কমেন্টে অবশ্যই কিন্তু লিখো হরে কৃষ্ণ, আর কেমন লেগেছে ভিডিওটা সেটাও কমেন্টে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন কিন্তু টাটা, বাই বাই।